ডলার সংকটের দিন শেষ, এবার সাইকেল রপ্তানি করে বিশ্ববাজারে আলোড়ন তৈরি করছে নতুন বাংলাদেশ। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প যেমন ইউরোপ আমেরিকার মতো ধনী দেশগুলোতে জনপ্রিয় হয়ে উঠেছে, একই পথ অনুসরণ করছে বাংলাদেশের তৈরি বাইসাইকেল শিল্প। বাংলাদেশের তৈরি বাইসাইকেল জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যাচ্ছে। এতদিন বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের জন্যই ইউরোপ আমেরিকার গ্রাহকদের কাছে পরিচিতি ছিল বাংলাদেশ। এবার তৈরি পোশাক শিল্পের মতো আরও একটি মেড ইন বাংলাদেশি পণ্য তাদের ভরসার প্রতীক হয়ে উঠছে। মেড ইন বাংলাদেশ বাইসাইকেলের রপ্তানি দ্রুতগতিতে বৃদ্ধি পাচ্ছে। একক পোশাক শিল্প নয়, এবার বাংলাদেশের রপ্তানি আয়ে ভূমিকা পালন করছে বাইসাইকেল শিল্প। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের বাইসাইকেল শিল্প একটি ক্রমবর্ধমান এবং সম্ভাবনাময় খাত, যেখানে স্থানীয় চাহিদা বৃদ্ধির পাশাপাশি ইউরোপের বাজারেও রপ্তানি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় উৎপাদন বাড়ায় আমদানি নির্ভরতা কমেছে এবং দেশি ব্র্যান্ডগুলো বিদেশি ব্র্যান্ডের সঙ্গে প্রতিযোগিতা করছে। এই দেশের বিভিন্ন কোম্পানি বাংলাদেশের তৈরি বাইসাইকেল এখন ডিরেক্ট রপ্তানি করছে ইউরোপের দেশগুলোতে। পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান সমগ্র বিশ্বে দ্বিতীয় এবং ইউরোপের বাজারে প্রথম। এবার বাইসাইকেল রপ্তানিতেও বাংলাদেশ ইউরোপের বাজারে একই মুকুট অর্জনের পথে আছে। পোশাক শিল্পের পর এবার বাইসাইকেল শিল্পকে সবচেয়ে বেশি সম্ভাবনাময় খাত বলা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর জনগণ গাড়ি বাদ দিয়ে বাইসাইকেলকে যানবাহন হিসেবে নিচ্ছে। এতে যেমন দূষণ কম হচ্ছে, সেই সাথে স্বাস্থ্যও ভালো থাকছে। করোনা মহামারী পরবর্তী সময়ে বৈশ্বিক মন্দার কারণে দুই বছর নিম্নমুখী থাকার পর বাংলাদেশের সাইকেল রপ্তানি আবারও ঘুরে দাঁড়াতে শুরু করেছে। সম্প্রতি রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির প্রকাশিত তথ্য অনুযায়ী সদ্যবিদায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাইকেল রপ্তানি বেড়ে দাঁড়িয়েছে একশো সতেরো মিলিয়ন ডলারে, যা আগের অর্থ বছরের চেয়ে একচল্লিশ শতাংশ বেশি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সাইকেল রপ্তানি হয়েছিল তিরাশি মিলিয়ন ডলারের, যা ছিল গত পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে সাইকেল রপ্তানি হয় সর্বোচ্চ একশো আটষট্টি মিলিয়ন ডলারের। মূলত লকডাউনের সময় ইউরোপে ব্যাপক চাহিদার কারণে সে বছর রপ্তানি পরিমাণ অনেক বেড়ে যায়। করোনা মহামারীর মধ্যে সামাজিক দূরত্ব বজায় রেখে চলার ব্যাপারে বাধ্যবাধকতা থাকায় যাতায়াত ও বিনোদনের অন্যতম মাধ্যম হয়ে ওঠে বাইসাইকেল। দেশের অন্যতম বৃহৎ সাইকেল রপ্তানিকারক প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ অব কোম্পানিজের chief operating officer Mohammad Lutfar Bari বলেন, করোনা মহামারীর সময় ইউরোপীয় বাজারে সাইকেলের চাহিদা ব্যাপকভাবে বেড়ে গিয়েছিল। মূলত সামাজিক দূরত্ব বজায় রেখে ব্যক্তিগত চলাচল এবং একই সঙ্গে পরিবেশ বান্ধব যাতায়াতের প্রতি মানুষের আগ্রহের কারণে এটা হয়েছিল। তিনি জানান, দু হাজার তেইশ সালে পরিস্থিতি হঠাৎই বদলে যায়। পুরো বিশ্বের অর্থনীতির চাকা আবারও চালু হলে বিশ্বব্যাপী সাইকেলের চাহিদা কমে যায় এবং খুচরা বিক্রেতাদের হাতে জমে যায় অতিরিক্ত মজুত। ফলে বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশের সাইকেল রপ্তানি কমে দাঁড়ায় একশো বিয়াল্লিশ মিলিয়ন ডলারে এবং পরবর্তী অর্থ বছরে আরও কমে যায়।
তবে আবারও বাইসাইকেল রপ্তানি ঘুরে দাঁড়াতে শুরু করেছে। ইউরোপ আমেরিকার বাজারে বাংলাদেশি বাইসাইকেলের ডিমান্ড আবারও বৃদ্ধি পেতে শুরু করেছে। তৈরি পোশাকের দেখানো পথেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশের বাইসাইকেল শিল্প। এভাবেই এগিয়ে যাক বাংলাদেশের বাইসাইকেল শিল্প। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।